ইউভিকা, ও ইউভিকা, কি রান্না করছো? হ্যাঁ উমা, রান্নার টেস্ট করছো? নুন হয়েছে কি ঝাল হয়েছে? হ্যাঁ, নুন দিয়েছো ঠিক করে? হ্যাঁ, কি করছো রান্না, কি করেছো আজকে? ও ইউভিকা, ইউভিকা, বাবা কত টেস্ট বোঝে। কি হয়েছে, নুন ঠিক আছে? নুন ঠিক আছে? হ্যাঁ, রান্না হয়ে গেছে? কি রান্না করেছো আজকে একটু দেখাও তো। ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে? হ্যাঁ, কি রান্না করেছো একটু দেখাও। ও ইউভিকা, কি রান্না করেছো একটু দেখাও তো যে কি রান্না করেছো। হ্যাঁ ইউভিকা, ও এটা কি রান্না করেছো? এটা কি ডাল? ও ডালটা টেস্ট করছো খালি, ভালো হয়েছে বুঝি? হ্যাঁ ও ইউভিকা, কি রান্না করেছো, এত টেস্ট হয়েছে? কি উচ্ছে দিয়ে ডাল? বাবা, উচ্ছে দিয়ে ডাল তুমি খুব ভালোবাসো। আর এইগুলো কি রান্না করেছো একটু দেখাও, ঝট করে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে। একটু দেখাও কি রান্না করেছো, এগুলো একটু দেখাও তো দেখি কি রান্না করেছো। কি রান্না করেছো দেখি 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 দেখি। ও বাবা, এটা তো পটল চিংড়ি মনে হচ্ছে। ভালো রান্না করেছো তো তুমি আজকে। আর এটা কি রান্না করেছো একটু দেখাও এটা, দেখি দেখি। ইউভিকা, এটা কি রান্না করেছো একটু দেখাও তো দেখি। হ্যাঁ, এটা কি রান্না করেছো একটু দেখাও। এটা কি রান্না করেছো? বাবা, ডিমের ঝাল, পটল চিংড়ি, ডিমের ঝাল আর উচ্ছে দিয়ে ডাল। বিশাল খাওয়া আয়োজন তো ইউভিকা। হ্যাঁ, আজকে তো তোমাদের বাড়ি থেকে আর যাচ্ছি না, খেয়ে দিয়েই যাবো। হ্যাঁ, আমাকে খেতে দেবে? আমাকে খেতে দেবে একটু? দাও দাও, আমাকে একটু খেতে দাও, আমাকে একটু যত্ন করো। কি হলো, খেতে দেবে না আমাকে? একটু দাও, আমাকে একটু দাও, এই যে প্লেটে করে একটু দাও ইউভিকা, একটু দাও, একটু আমাকে দাও, একটু খাই। এত কষ্ট করে রান্না করছো তুমি, 10 বার টেস্ট টেস্ট করছো, রান্না নিশ্চয়ই খুব ভালো হয়েছে আজকে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, একটু দাও, একটু খাই, ঝটপট দাও, একটু খাই। বাবা, বন্ধুরাও চলে এসছে তো। হ্যাঁ, ব্যাগ ভর্তি বাজারও করেছো। ওই দিকে দিকে তুমি তুলে দিয়ে দাও, পড়ে গেলো। আচ্ছা আচ্ছা, আমাকে অল্প দাও, তোমার বন্ধুরাও তো খাবে, আমাকে একটু অল্প দাও, ঠিক আছে? দাও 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 দাও, thank you. Uma, কি হলো, দিতে গিয়ে দিচ্ছ না কেন? বালাটা খুলে যাচ্ছে। ও দাও দাও দাও, একটু খাই, দাও দাও। Thank you, thank you, thank you, thank you. ভালো ভালো, কি ভালো টেস্ট হয়েছে তোমার পটল চিংড়িটা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আহ, কি ভালো হয়েছে পটল চিংড়িটা। একটু এবার ডিমের ঝাল দাও দেখি তো, একটু খেয়ে দেখি তো।
খুব সুন্দর হয়েছে তো, খুব সুন্দর হয়েছে ইউভিকা, তুমি এত সুন্দর রান্না করতে পারো। একটু ডিমের ঝাল দাও, একটু তোমার উচ্ছে দিয়ে ডাল দাও, খাই। একটু বন্ধুদের খাওয়াও, একটু বন্ধুদের দেবে না? বন্ধুদের দেবে না কেন? দুষ্টু ওরা। বন্ধুদের তো আজকে অন্য কিছু খেতে দিয়েছো মনে হচ্ছে, বিস্কুট খেতে দিয়েছো। ও এ মা, কেন বন্ধুদের মেরে ফেলে দিলে কেন? হ্যাঁ, দুষ্টুমি করে। ই বাবা, খুব দুষ্টু হয়ে গেছে ওই জন্য। ই মা, তা তুমি তো নিজেই তো খেতে দিয়েছো, যে বিস্কুট খেতে দিয়েছো বন্ধুদের, যত্ন করছো, আবার আমার সামনে ওদের মারছো বকছো। হ্যাঁ, এ মা, কেন? ওরা তো কাঁদবে, ওদের তো খিদে পেয়েছে। চা, ওদেরকে এইভাবে মেরে ফেলে দিলে তো। হ্যাঁ মা, আবার কি হলো, কি হলো? ও মা, মারছো কেন, মারছো কেন? ওরা তো কাঁদবে তো। ই মা, ওদের তো খুব লাগে না, এত মারলে হয়, এত বকলে হয়। বিস্কুট খায়নি, বিস্কুট খায়নি, তা একটু খাইয়ে দাও, ওরা ঠিক খাবে। একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও ওদের, একটু খাইয়ে দাও। হ্যাঁ খাইয়ে দাও, ওরা খাবে। একটু খাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ খাও তো, নাও তো। হ্যাঁ, নইলে খুব মারবে। খাও তো, খাও তো। হ্যাঁ খেয়েছি, খুব ভালো বলেছে। তোমার বিস্কুটটা খুব সুন্দর। ওই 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 বন্ধুটাকে খাওয়াও, ওই বন্ধুটাকে খাওয়াও। এই তো, এই তো, এই তো, এই বন্ধুটাকে খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও, ওদের তো খিদে পেয়েছে। হ্যাঁ খাও তো, নইলে খুব মারবে, খুব রাগী। খাও তো। হ্যাঁ খেয়েছি, খুব টেস্ট বিস্কুটটা, খুব টেস্ট। ঠিক আছে, আমাকে একটু ডিমের ঝাল দাও না, আমি একটু খাই। এই যে ডিমের ঝাল দেবে না? আমাকে একটু ডিমের ঝাল দাও, একটু খাই। এত সুন্দর রান্না করেছো, দাও একটু, দাও একটু, দাও দাও দাও। Thank you, thank you, thank you. আহ, খুব সুন্দর হয়েছে তোমার ডিমের ঝালটা তো। আহ, খুব সুন্দর হয়েছে ইউভিকা। এই নাও, তোমার পড়ে যাচ্ছিল। এ নাও একটা ডিম তো তোমার বন্ধুদের তুমি একটু দাও। হ্যাঁ, আমি একটা খেয়ে নিলে তুমি কি খাবে, বন্ধুদের কি দেবে? আমি একটু খেয়েছি, ঠিক আছে। খুব সুন্দর হয়েছে ডিমের ঝালটা। এই নাও, নাম নাম নাম, খুব সুন্দর হয়েছে। চিংড়ি খাওয়াচ্ছ বন্ধুদের? চিংড়ি খাওয়াচ্ছ? ও খেয়েছে, খেয়েছে, খুব সুন্দর হয়েছে বলছে। পটল চিংড়ি খুব সুন্দর হয়েছে। ও ঘুম পেয়েছে, ও ঘুম পেয়েছে, আসলে ঘুম পেয়েছে তো, ওই জন্য ঘুমিয়ে পড়তে যাচ্ছে, বুঝেছো? ঠিক আছে। আচ্ছা দেখি তোমার একটু বাজারের ব্যাগটা দেখি তো। ও মা, কত বাজার করেছি দেখি। ইউভিকা কি বাজার করেছি? ও বাবা, আলু। আর কি বাজার করেছো দেখি, দেখি দেখি।
ও বাবা, আলু আর পেঁয়াজ শুধু? ও সত্যি তো এখন সবজির দামও বেশি, শুধু আলু আর পেঁয়াজ করেছো? ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা বাজার করেছে। ও আচ্ছা, বাজার, ও আচ্ছা, খুব সুন্দর বাজার হয়েছে। হ্যাঁ, তোমার বাজার তুলে দিলাম। এই যে তোমার বাজার তুলে দিলাম, ঠিক আছে, এখানে রেখে দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার তোমার রান্না পটল চিংড়িও খুব সুন্দর হয়েছে, ডিমের ঝালও খুব সুন্দর হয়েছে। আমি আর বেশি থাকবো না, আমাকে একটু কি ডাল দেবে? একটু ডাল দেবে? একটু ডাল দেবে? একটু ডাল খাবো, একটু ডাল দাও তাহলে, একটু ডাল দাও, খেয়ে আর বাড়ি চলে যাই। দাও তাড়াতাড়ি দাও। এ নাও, ডিমের ঝালটা তুমি খেয়ে নেবে। হ্যাঁ, আর একটু পটল চিংড়ি অনেক দিয়েছো তো, আমি খেতে পারিনি, বুঝেছো? হ্যাঁ, একটু ডাল দিয়ে দাও এবারে, একটু ডাল খাই, খেয়ে আর বাড়ি চলে যাই। আর দিতে হবে না, আর আলু আর ডিমের ঝাল দিতে হবে না, এটা দাও, এটা দাও, এটা দাও, একটু ডাল দাও, একটু ডাল খাই, একটু ডাল দাও তো, একটু ডাল দাও, তাড়াতাড়ি দাও। ও বাবা, thank you, thank you. বাবা কত যত্ন করে আমাকে দিল বাবা, উচ্ছে দিয়ে ডাল, thank you. খুব সুন্দর হয়েছে উচ্ছে দিয়ে ডাল। আর খাবো না, অনেক খেয়েছি, আর খাবো না, খুব সুন্দর হয়েছে জানো। ঠিক আছে, আমি এবার চলে যাব, বুঝেছো? ইউভিকা, তোমার জন্য একটা গিফট এনেছি, আমি এবার বাড়ি চলে যাব, ঠিক আছে? তোমার রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, নাও ওরিও বিস্কুট তোমার জন্য এনেছি, এ নাও, তাড়াতাড়ি নাও, আমি এবার বাড়ি চলে যাব, তাড়াতাড়ি নাও। হ্যাঁ, টাটা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও। হ্যাঁ, বিস্কুটটা নাও, বিস্কুটটা নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, বাড়ি চলে যাবো। হ্যাঁ, তোমার রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, টাটা বলো, আবার কালকে আসবো। হ্যাঁ, আমাকে যত্ন করবে। হ্যাঁ, টাটা। টাটা বলতে হয় কি, গালের মধ্যে আছে বলে? ও, এবার টাটা বলো, এবার টাটা বলো। হুম হুম, টাটা বলো, টাটা বলো ইউভিকা, টাটা বলো, টাটা বলো, টাটা। খুব টেস্ট। আচ্ছা, টাটা বলো। কি হলো? ও, ওটা গালের মধ্যে আছে বলে? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও। খেয়ে নাও, খেয়ে নাও, বের করতে নি বারবার, ও দেখাতে হবে না, খেয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, টাটা, টাটা বলো এবারে, টাটা, টাটা, টাটা বলো ইউভিকা, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, নইলে গিফট নিয়ে নেবো। টাটা, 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 কালকে আসবো। হ্যাঁ, আমাকে আবার যত্ন করো। Tata, tata Yuvika, tata, tata.